Zara's কিচেনে সকল দর্শককে welcome. আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে ডিম আলুর একটা রেসিপি। এটা তৈরি করার জন্য আমি দুটো আলুকে চৌকো করে কেটে নিয়েছি আর একটা মোটা আলুকে সেদ্ধ করে রেখেছি। দুটো ডিম, এক চামচ আদা রসুন বাটা, দু চামচ বেসন, একটা মিডিয়াম সাইজের টমাটোকে গ্রেট করে নিয়েছি আর একটা মোটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, আর অল্প একটু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, এগুলো আমি কুচি করে কেটে রেখেছি, আর জিরে গুঁড়ো, গরম মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। এবার আমি একটা বড় পাত্র নিলাম, তারপর সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি, ধনে পাতা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ, একটু হলুদ দিয়ে দেব। এখানে আমি বেসনটাও দিয়ে দিচ্ছি। এবার ডিম দুটোকে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। এগুলোকে একসঙ্গে দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। এটা চামচের থেকে হাতে মাখলেই বেশি ভালো হয়। এটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে মিশ্রণটিকে। এটা আমি চামচটা বদলে এটা দিয়ে মেখে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেখে একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। এই ডিম আলুর রেসিপিটা একটু অন্য রকমের, এটা খেতেও খুব টেস্টি হয়।
খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর আমি এটা কি করব দেখাচ্ছি। দেখো আমি গ্যাস অন করে চাটু চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তিন চার চামচ মতো তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে। এখানে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে একটা অমলেট তৈরি করে নেব। দেখো আমার তেল গরম হয়ে এসছে, আমি এটা ঢেলে দিচ্ছি। এটা আমি হালকা আঁচে অমলেটটা তৈরি করে নেব। গ্যাসটাকে কমিয়ে দিয়ে তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এর লেয়ারটা যেন খুব মোটা না হয়, আবার খুব পাতলাও যেন না হয়, একটা মিডিয়াম লেয়ার থাকলে এটা বেশি ভালো হয়। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখো আমার অমলেটটা হতে হতে আমি গ্যাসটা অন করে আরেকদিকে কড়া চাপিয়ে আলুটা ভেজে নিচ্ছি, যে আলুটা আমি চৌকো করে কেটে রেখেছিলাম। কড়াতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে এলে আলুগুলোকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি একটু লাল করে ভাজবো। এটা আমার এখন অমলেটটা এখন হতে একটু টাইম লাগবে, তার মধ্যে আমার আলুটা ভাজা হয়ে যাবে, তারপর আমি রেসিপিটা দেখাবো। দেখো আলুটা আমার আর একটু হবে, এর মধ্যে আমি একবার ডিমটাকে দেখে দিই। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। আলুর দিকটা গ্যাসটা আমি একটু কমিয়ে রাখছি। দেখো ডিমটা আমার ওই পিঠটা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টাবো, কিন্তু এটা মোটা তো ওই জন্য একটু তাপ আছে উল্টানো, তাই মাঝে একবার কেটে নিচ্ছি। এরকম করে উল্টালে একটু সহজ উপায় হবে এটা। দেখো এটাকে আমি অর্ধেক করলাম, না হলে এটা উল্টাতে পারতাম না। এরকম করে উল্টালে সবাই পারবে।
দেখো, এবার ওই দিকটা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এটাকে আমি একটু ভালো করে কড়া করে ওই পিঠটাকেও করে নেব। দেখো অমলেটটা কত সুন্দর হয়েছে। ওই দিকটা একটু লাল করে নেব, তারপর নামিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। ডিমটাও হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার ডিমটাকে তুলে নেব। ডিমটা একটা প্লেটে তুলে নিলাম। এটা আমি একটু ঠান্ডা করতে দেব। দেখো আমি ওই আলুর তেলেই গ্রেভিটা করে নেব। তেলটায় আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা একটু নেড়ে নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে এসছে। এখানে আমি আদা রসুন বাটাটা অ্যাড করে দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নিয়ে তারপর টমেটো গ্রেট করা টমেটোটাকে অ্যাড করে দিচ্ছি। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমি হলুদ, লবণ আর লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
একটু ভালোভাবে কষে তারপর আলুটা দিয়ে দেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এখানে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষে নিচ্ছি। আলুটা আমার কষা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। তোমরা সবসময় চেষ্টা করবে তরকারি কষে নেওয়ার পরে একটু গরম জল দেওয়ার। গরম জল দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। আলুটাকে আমি হালকা করে একটু সিদ্ধ করে নেব, তারপর আমি ডিমটা দেখাচ্ছি। এটাকে আমি ঢেকে দেব। জলের পরিমাণটা আমি বেশ একটু দিলাম, কারণ জলটা একটু লাগবে, আলুটা সেদ্ধ হবে, তারপর ডিমের অমলেটটা দেওয়ার পরে এটা টানবে। এটা একটু সিদ্ধ হোক, আমি ডিমটা দেখাচ্ছি। ডিমটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে খুব সুন্দর করে পিস করে নেব। গরম অবস্থায় আমি কাটিনি, কারণ গরম অবস্থায় কাটলে ভেঙে যাবে, তাই একটু ঠান্ডা করে নিলাম। এই পিসগুলো আমি খুব বড়ও করব না, আবার খুব ছোটও করব না। দেখো এগুলো কত সুন্দরভাবে কাটা হচ্ছে। ডিমটা আমার কাটা হয়ে গেছে। দেখো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে আমি পিস করে নিয়েছি। যদি এটা গরম থাকতো তাহলে এত ভালোভাবে কাটা যেত না, ভেঙে যেত। এগুলোকে আমি আলুটা একটু সেদ্ধ হয়ে এলে তারপরে ওই ঝোলেই ডুবিয়ে দেবো এগুলোকে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে আমি ডিমের অমলেটগুলো একে একে ডুবিয়ে দেব। এটা দেওয়ার পরে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব।
এর মধ্যে আরও অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর অল্প করে গরম মশলা দিয়ে দিলাম। যারা গরম মশলা পছন্দ করে না, না দিলেও চলবে। এটা আমি খুব বেশি ঝোল করব না, অল্প একটু ফুটিয়ে নেব, কারণ এটা একটু গাঢ় গাঢ়ই খেতে ভালো লাগে। পাঁচ সাত মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। দেখো অমলেটগুলো কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। এটা আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। লবণ চিনিটা তোমরা দেখে নেবে, আমার একদম পরিমাণটা ঠিক দেওয়া হয়েছে বলে আমার লবণ চিনিটাও ঠিক আছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। দেখো এটা আমার ঠান্ডা হয়ে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পনির। খেতেও খুব টেস্টি হয়। এবার আমি এটাকে একটা ছোট পাত্রে তুলে দেখাচ্ছি। দেখো আমার ডিম আলুর রেসিপিটা একদম রেডি। এটা দেখতেও সুন্দর হয়েছে, এটা খেতেও খুব টেস্টি। অনেকেই ডিম পছন্দ করে না, আমিও ডিম পছন্দ করি না, কিন্তু এরকমভাবে করে খেলে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, রেসিপিটা কেমন হলো কমেন্টে আমাকে জানাবে। আর আমি বলবো একবার সবাই বাড়িতে তৈরি করে দেখো, খেতে খুব ভালো লাগবে। আমরা যখন ছোট ছিলাম মা আমাদেরকে এরকম করে ডিম আলুর তরকারি করে খাওয়াতো, তবে আমরা একটু নতুন করে করছি, ডিমের সঙ্গে আলুটাকেও একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। বেশ, তাহলে এখানে আজকে শেষ করছি, আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে কথা হবে।